নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার যোগমায়া আঁখি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আগামী 2026-এ 14ই জানুয়ারি পড়েছে মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তি 12টি রাশির জন্য আমি ছোট ছোট জিনিস টোটকা বলেছি। এই টোটকাটি যদি আপনি সেদিন দাঁড়িয়ে স্নান সেরে করেন, তাহলে যেমন আপনার অর্থনৈতিক উন্নতি হবে, তেমনি তার সাথে সাথে আপনার মান, যশ, খ্যাতি, শুধু তাই না, 2026 সালটাকে যাতে আপনি ভালোভাবে আপনার মনের মতন করে আপনার মনের সব ইচ্ছাগুলো যাতে পূরণ হয়, সেই জন্যই এই ক্রিয়াটি বলা। কাজেই সকাল সকাল স্নান করে নিয়ে 14 তারিখে 14 জানুয়ারি এই ক্রিয়াটি করুন, ভীষণ ভালো ফল পাবেন। কি করবেন, আগে কিছু রাশি আমি অলরেডি বলে দিয়েছি, সেটা ফলো করবেন ভিডিওটা। আজকে বলবো হচ্ছে আমি তুলা রাশির দিকে। তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, সকাল সকাল স্নান সারুন এবং স্নান সেরে আমি বলবো আখের গুড় কিনুন। আখের গুড় কিনে কোনো গরিব দুঃখীকে আপনি দান করুন, ভীষণ ভালো থাকবেন। তুলা রাশি পরেই আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকারা রয়েছেন, তারা অবশ্যই বলবো কোনো লাল বস্ত্র কিনুন। লাল বস্ত্র কিনে কোনো গরিব মানুষকে আপনি দান করুন, আপনার মনের আশা কিন্তু পূর্ণ হবে এই 2026-এ দাঁড়িয়ে। এরপর নেক্সট আসবো হচ্ছে ধনু রাশি। ধনু রাশি যারা জাতক জাতিকারা রয়েছেন, তারা সকাল সকাল উঠে স্নান করুন। 14ই জানুয়ারি উঠে স্নান করে ছোলার ডাল কিনুন 250 গ্রাম, 250 গ্রাম ছোলার ডাল কিনে সেই ডালটিকে আপনি কোনো গরিব দুঃখীকে দান করুন। এবার রয়েছে যারা মকর রাশির জাতক জাতিকারা, তাদেরকে বলবো তারা 14 তারিখে স্নান সেরে অবশ্যই কোনো ছোটখাটো আপনি কম্বল কিনুন আপনার সাধ্যের মধ্যে, শীতের বস্ত্র অবশ্যই কোনো গরিবকে দান করুন, ভীষণ ভালো থাকবেন এবং আপনার মনের আশা কিন্তু পূর্ণ হবে। এবার আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য একই কথা বলবো, কম্বল কিনুন, কম্বল কিনে কোনো গরিব দুঃখীকে আপনি সেদিন দান করুন, তাতে কিন্তু ভীষণ ভালো ফল পাবেন। এবং লাস্ট আর শেষ রাশি কিন্তু আজকে বলবো, শেষ হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের বলবো চিনি কিনুন, চিনি অথবা ছোলার ডাল, ছোলার ডাল অথবা চিনি কিনে নিয়ে কোনো গরিব দুঃখীর হাতে আপনি দিন, দিয়ে আপনার মনস্কামনা জানান। 2026-এ কিন্তু আমি বলবো ভীষণ ভালো ফল পাবেন। এবং এই বছরটা এমনই একটি বছর, বছরটাকে আমাদের প্রত্যেককে ভালোভাবে কিন্তু ইউটিলাইজ করতে হবে। কাজে যার যেরকম মনের আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, সেগুলো আপনাদের পূর্ণ হোক এই কামনাই করব। যদি বুঝতে কোনো অসুবিধা হয়, নিচে নাম্বার যাচ্ছে, অবশ্যই আমাকে ফোন করবেন, আমি নিশ্চয়ই বলে দেবো। চ্যানেলটি ভালো লাগলে ফলো করে রাখবেন, তাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।